পানি চাইছেন, পানি আইনা দিছি।
ফরমাস দিলি একটু ভালো করে শুনার নাগে, না শুনার ভাব ধরে থাকার নাগে না। পিন্ডা থাকি একটু আলসি ছাড়াইও, নইলে সংসার করে খা খাবা না।
যত দোষ নন্দ ঘর, সব দোষ আমারে। এই বাড়িতে থাকবারে মন যায় না।
তুমি যে দিব্য সময় বাড়তে আই পড়লাম, খেতের কাম কি হয়েছে?
থু তোর খেত নিলেন দাঁতের বিষে বাঁচি না, ওর খেতই বড় হইলো। পারর যদি আমার নাকি এক গ্লাস গরম পানি নিয়ে আয়, আমি আর দাঁতের বিষে বাঁচতাছি না এখন।
তোমার হারা বছরে দাঁতর বিষ দাঁতর বিষে। আমি কইলাম না যে দাঁতটা ফেলে দিয়া হুন, তুমি তো খালি আঙ্গুরে খাটাবা, নিজে তো আর খাটবা না। আমার কথা যে শুনতা তেলি আর এমনি হইতো না।
ও কি কথা শুনলাম না, ও আমার দাঁতের বিষে বাঁচতাছি না। ও
আ বউ, তোমার হসুরে গুলে এক গিলাস গরম পানি আনছু, তুমি যাও চেয়ারে বহগা, বউ পানি আনতাছে।
ও
আ ছোট বউ, তোমার হসুরে একটা চেয়ার দাও বউ। বউ
আব্বা এই যে চেয়ারে বহুন, বড় ভাবি গরম পানি নিয়ে এসে।
এ চেয়ার দাঁতের তোমাকে ছয় মাস নাকি?
ভাবি আব্বারে তাড়াতাড়ি গরম পানি দেন, আব্বার দাঁতের বিষ বেশি হয়েছে, দাঁতের বিষ এখন থাকা হারতাইছে না।
আব্বা নেন এই যে পানি।
ও হেই, এটা তো গরম পানি না, কি গরম পানি আনছ? এ দুনিয়া ঠান্ডা পানি, আমার দাঁত আরো গেল রে। ইস, হাই রে, মানুষটার কইলাম, মানুষটার বউরে দেখা দিল, বউ নিয়ে এসে ঠান্ডা পানি। ও আর আমার দাঁত গেল রে।
আব্বা আমি তো জানি না, বুঝি আনবার কইলো তাই আনলাম।
তা জানবা কে? বারে বারে কইলো তোমার গরম পানির কথা, তুমি ঠান্ডা পানি নিয়ে এসো। হ্যাঁ, দাঁতটা ক্ষয়ে গেল রে। ও এখন দাঁতের বিষয় কুলাই হ্যাঁ না রে, আমি আর বাঁচম না।
আজকে আবার কি হয়েছে? আবার বন্ধ দাঁতের বিষ, তাই না?
হ্যাঁ, ওই যে আনবা গেছি গরম পানি, আনছে ঠান্ডা পানি, এখন আমার কুলায় না, আরো বিষ বেশি।
কে আমি যে ডেলি ডেলি কই দাঁতের ডাক্তারের কাছে জানে ভালো করে চিকিৎসা হবেন নাকি, জান জানা কে এত আলসি কে পিন্ডার মধ্যে? হ্যাঁ, গেলেই তো দাঁতটা ভালো হয়ে যায়। আর ভাবে আনের জানা নাই এই বিষ দাঁতের মধ্যে ঠান্ডা পানি দেন না কেনা? তুমি আগে যাও, সে যায় না চিকিৎসা করে নিয়ে আও, আর জানি বিষের কথা শুনি না, এগুলো ভালো লাগে না। যাও তাড়াতাড়ি যাও।
হুম।
আর ভাবি আনে যাই না শুনে এই আব্বারে ঠান্ডা পানি দিছুন, আনে তো জানো নি যে দাঁত বিষের মধ্যে ঠান্ডা পানি দেন না কেনা, তাও আনে ঠান্ডা পানি দিছুন। আনের তো এই কথাটা জানা থাকুন নাকি খুব ভালো করে। ও মা তাড়াতাড়ি আহো না।
খালি আলসামি সব কামে।
কি কও?
আরে আব্বারে ঠান্ডা পানি কেরা দিছে গো, কেরা দিবার কইছে?
আমি তো গরম পানি দিবার কইছিলাম, বড় বউ তো ঠান্ডা পানি দিছে।
বাড়িতে এতক্ষণে মানুষ থাকতে কেউ জানা নাই যে দাঁত বিষের মধ্যে কোনো ঠান্ডা পানি দেন জানা, এই ঠান্ডা পানি দিয়া বসো। অন কিরম চিল্লাইতেছে দাঁতের বিষয়ে, খারাপ লাগে নাকি তার?
তারা জানি শুনিয়ে দিছে ঠান্ডা পানি।
যাই না হইনা দিছে, ইন্নার ভাল লাগে না তুমি এই দেখে।
বউ তুমি জানো না তোমার শ্বশুরে যে গরম পানি খায়, তুমি যে যাইনি শুনিও ঠান্ডা পানি দিলা। আমি তো তোমারে কইলামে যে তোমার শ্বশুরে গরম পানি আনি দাও, তুমি কোন তালে থাকা ঘরের ভিতরে শুনো না তুমি?
কে ভাবি আন্নে আব্বারে গরম পানি দেন নাই? আন্নের নাম বারে বারে কইলাম দাঁতের বিষে মেলা কুহাইতেছে, এক গ্লাস গরম পানি দেন। বারে বারে আন্নের কোয়া সত্ত্বেও তাও আন্নে ঠান্ডা পানি দিছেন কে?
ও তো কয় একটা করে একটা, কোনো কামরে গুরুত্ব নাই। আমরা বুড়া বুড়ি মরলে ভালো পাই।
আপনারাই তো একজনে গরম পানি চান, একজনে ঠান্ডা পানি চান। আমি কি যাই না থইছি আব্বার দাঁতের বিষ? পানি চাইছেন, পানি আইনা দিছি।
ফরমাস দিলি একটু ভালো করে শুনার নাগে, না শুনার ভাব ধরে থাকার নাগে না। পিন্ডা থাকি একটু আলসি ছাড়াইও, নইলে সংসার করে খা খাবা না।
দেহসে জনাকির মা কোন সময় আমার গরম পানি চাইলো?
কে ভাবি আন্নে ও কথা কোন কে? আন্নে না আমি তি বারে বারে কইলাম যে গরম পানি দেন আব্বার এক গ্লাস, আন্নে শুনুন নাই না হুইনাও না হুইনার বাপদের রইছুন।
যত দোষ নন্দ ঘর, সব দোষ আমারে। এই বাড়িতে থাকবারে মন যায় না।